গোল্ডেন কালার উঠবে না, এগুলো অরিজিনাল চায়না শিট, এগুলো আপনার 50-60 বছর কিছু হবে না। 6 মিলি মোটা প্লেট এবং পিছনে 1 mm মিরর শিট, 14 কেজি মোটা বক্স, পাশে হলো 13 ফিট, উচ্চতা হলো 8.5 ফিট। এটা দুই পাল্লা সিস্টেম করেছে, এখানে দুইটা পাল্লা আছে, এটা গাড়ি যাতায়াত করবে। 1.5 দিয়ে আমরা এগুলো পার স্কোয়ার ফিট নিয়ে হলো 850 টাকা স্কোয়ার ফিট।
এগুলার যেমন কালারও টেকসই হবে, জং আসারও তো কোনো সম্ভাবনা নেই।
জি, কোনো সম্ভাবনা নাই। সম্পূর্ণ 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 2200 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো গেটের একটা রাজ্য সাজায় বসে আছেন।
আলহামদুলিল্লাহ ভাইজান।
এই সামনে একটা গেট দেখতেছিলাম, লেজার কাটিং, কয় ফিট বাই কয় ফিট,
জি, এটা হলো হাইট হলো 7.5 ফিট, পাশে হলো 8 ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাবে কুয়েত প্রবাসী মোশাররফ ভাইয়ের বাড়িতে যাবে, এটা ফরিদপুর যাবে।
কুয়েত প্রবাসী মুশারফ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি
যাক, আমরা একটু জানবো এই গেটগুলার দাম কেমন বা এই গেটগুলার মান কেমন। এই পাশে যেটা যাচ্ছে ফরিদপুরে, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
জি জি, সর্বপ্রথম বলবো আমরা আজকে এই ভিডিওতে ইনশাআল্লাহ অনেকগুলো গেট দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কি পুরো ভিডিও না দেখা পর্যন্ত একটু স্কিপ করবেন না। স্কিপ করে দেখলে আপনি ভিডিও রেটগুলো জানতে পারবেন না, পরবর্তী দেখা যায় ফোন দিলে আপনার দেখা যায় রেটগুলো নিয়ে একটু সমস্যা হয়। আপনি পুরো রেটগুলো ইনশাআল্লাহ আমরা প্রাইস এবং মালের কোয়ালিটি এবং রেটগুলো ইনশাআল্লাহ জানিয়ে দেবো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি কুয়েত প্রবাসী মোহাম্মদ মোশাররফ ভাই। ওনার মোট 3টা গেট, একটা চলমান আছে আর 2টা কমপ্লিট হয়েছে। আরো প্রায় সিঁড়ি রেলিং, তারপর এই আপনার হলো বাউন্ডারি মেইন গেট আমাদেরকে অর্ডার করছে। ওনার প্রায় 5,50,000 টাকার মালামাল অর্ডার করছে আমাদেরকে। এই গেটটি দিয়ে আমি শুরু করি। এই গেটটির সাইজ হলো, হাইট হলো 7.5 ফিট, পাশে হলো 8 ফিট। এই গেটটি হলো দুই পাল্লা সিস্টেম হয়েছে, কোনো পকেট পাল্লা নাই। এটা হলো পার্কিং এর জন্য। আর এই গেটটি আমরা ব্যবহার করছি 6 মিলি মোটা প্লেট এবং পিছনে 1 mm মিরর শিট, 14 কেজি মোটা বক্স, আর হলো আর ফ্রেমটা হলো 5 mm মোটা, আপনার 2 দি অ্যাঙ্গেল। আর খুবই মোটা মানে কবজা ব্যবহার করছে, যেটা না ফেটে যাবে না, ঝুলে যাবে না, খুলে যাবে না, খুবই মোটা মানে কবজা ব্যবহার করছে। আর এটা আমরা 1600 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি 6 মিলি মোটা দিয়ে প্লেট দিয়ে। এই গেটটার দাম আসছে 7.5 ফিট বাই 8 ফিট 98,400 টাকা।
লেজার কাটিং, বর্তমানে তো লেজার কাটিং মানে ভাইরাল, খুবই চলতেছে।
জি ভাইরাল, হ্যাঁ খুবই চলতেছে, হ্যাঁ টেকসই হয়, হ্যাঁ
মানে বাড়ির সৌন্দর্য যেমন হয় আবার টেকসইও হয়। কালারটা দিচ্ছেন তো ভাই সেই রকমের, এই কালারের গেট যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে।
জি
এই কালারের জন্য আবার খরচ নিচ্ছেন কত?
বেড়ে যাবে, হ্যাঁ জি সম্পূর্ণ ফ্রিতে করে দিই ইনশাল্লাহ।
আর যে ফরিদপুর যাবে বা হচ্ছে দিনাজপুর, নোয়াখালী, খুলনার, বরিশাল, বিভিন্ন জেলায় এই 4-5 জন লোক যে এই গেটগুলো ফিটিং করতে হবে, ফিটিং এর চার্জ colour free, fitting free.
জি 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 সম্পূর্ণ ফ্রিতে করে দিই, fitting free.
আচ্ছা, আমরা আরেকটু দেখাই যে সামনে আরেকটা ছোট সাইজের গেট দেখতেছিলাম, যারা ছোট গেট নিতে চায়
জি জি জি, এটা হলো আপনার হাইট হলো 7 ফিট, এটা স্লাইডিং হবে, আর পাশ হলো 5 ফিট 2 ইঞ্চি। তো এটাও যে কুয়েত প্রবাসী ভাইয়ের বাড়িতে যাবে, মোশাররফ ভাইয়ের বাড়িতে। এটা হলো আপনার হলো 7 ফিট বাই 5 ফিট 2 ইঞ্চি। এই গেটটা হলো 36 স্কোয়ার ফিট 0.4। এটা আমরা 6 মিলি মোটা প্লেট দিয়ে পিছনে 1 মিরর শিট দিয়ে আমরা এটা, এই গেটটার দাম আসছে 5 ফিট বাই 7 ফিট 58,240 টাকা
58,240-এ কমপ্লিট।
কমপ্লিট। হ্যাঁ জি laser cutting, জি 2024 সালে এই ডিজাইনটা 2024 সালে ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ।
আর এই পাশে দেখতেছিলাম ভাই laser cutting SS,
এই ডিজাইনটা জাস্ট এই ডিজাইনটা। আর এগুলো গোল্ডেন কালার মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল 2023 সালের গেটগুলো। আর এটি হলো সম্পূর্ণ 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 2200 টাকা। এই গেট দুইটা অর্ডার করছে উনি হলো জাহিদুল ইসলাম ভাই, জাহিদুর রহমান ভাই। এটা যাবে হলো মাগুরা নোহাটা,
মাগুরা নোহাটাতে যাচ্ছে।
নোহাটা, হ্যাঁ
আচ্ছা যাক, আমরা পাশে আরো আর একটা গেট দেখতেছিলাম, একই ডিজাইন।
জি, একই ডিজাইন, সেম ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার হলো, এটা হলো পাশে হলো আপনার হলো 8 ফিট 8 ইঞ্চি, আর হাইট হলো 6 ফিট 9 ইঞ্চি।
এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে হলো নড়াইল, হ্যাঁ, এটা হলো কুয়েত প্রবাসী, চণ্ডীপুর যাবে।
নড়াইলে যাচ্ছে।
6 ফিট 9 ইঞ্চি বাই 8 ফিট 8 ইঞ্চি। এটা 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 2200 টাকা। আর এই গেটটা অটোলক সহ ইন টোটাল বিল আসছে 1,37,084 টাকা।
আচ্ছা, আর
আর এই দুইটা গেট আসছে আপনার হলো ইন টোটাল অটোলক সহ দুইটা গেট, এই দুইটা গেট একসাথে এক বাড়িতে যাবে, জাহিদুল ইসলাম ভাইয়ের বাড়িতে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গেটটি ইন টোটাল বিল আসছে আপনার 1,97,333 টাকা। এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আবুল হোসেন ভাই। এই গেটটি যাবে উত্তরা উত্তরখান, পাশে হলো 10 ফিট, উচ্চতা হলো 8 ফিট। এটা সম্পূর্ণ স্লাইডিং হবে, সাথে একটা পকেট পালা আছে, পকেট পালা এর সাথে একটা অটোলক হবে। আর খুবই চমৎকার ডিজাইন, এটাও 6 মিলি দিয়ে করা, পিছনে 1 mm মিরর শিট দেওয়া। আর বাইরে রিকমেন্ড ছিল উপরে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাস্ট এটা আমরা করে দিয়েছি। খুবই স্ট্রং গেট। এই গেটটি হলো 8 ফিট বাই 10 ফিট স্লাইডিং হবে, বাউন্ডারি মেইন গেট। এই গেটটির দাম আসছে হলো 6 mm মোটা প্লেট দিয়ে পার স্কোয়ার ফিট 1600 টাকা। অটোলক সহ এই গেটটি ইন টোটাল প্রাইস আসছে 1,31,500 টাকা।
উপরে যে লিখে দিচ্ছেন, এই লেখার জন্য কি আবার এক্সট্রা কোনো খরচ আসবে?
জি না, লেখার জন্য ভাই কোনো এক্সট্রা কোনো চার্জ নেই, আপনি যে কোনো নাম আপনি রিকমেন্ড করতে আমরা ওইভাবে করে দেবো ইনশাআল্লাহ,
মানে কি নিজের নাম, ছেলের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম, যে যার ইচ্ছা মতো লিখে নেবে, একদম ফ্রি।
সব লিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ জি
আর এই পাশে দেখতেছিলাম ভাই দানব,
হ্যাঁ, এটা হলো বিশাল বড় একটি গেট, উনি লন্ডন প্রবাসী মোহাম্মদ মুক্তার হোসেন ভাইয়ের বাড়িতে যাবে, এটা যাবে নারায়ণগঞ্জ। এটা হলো পাশে হলো 13 ফিট, উচ্চতা হলো 8.5 ফিট। এটা দুই পাল্লা সিস্টেম করেছে, এখানে দুইটা পাল্লা আছে, এটা গাড়ি যাতায়াত করবে। আর এখানে একটা পকেট পাল্লা আছে, এটা মানুষ যাতায়াত করবে। এখানে একটা অটোলক ব্যবহার করেছে। আর এই গেটটি আমরা সম্পূর্ণ 6 মিলি প্লেট দিয়ে, সম্পূর্ণ 6 মিলি প্লেট দিয়ে, পিছনে 1 mm মিরর শিট দিয়ে, SS এ মিরর শিট, 14 গজের মোটা বক্স এবং আর ফ্রেম হলো 2 2 অ্যাঙ্গেল, 5 মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 1600 টাকা। আর ভাই এই গেটটির দাম আসছে অটোলক সহ 1,77,150 টাকা কমপ্লিট।
কমপ্লিট, দুই পাল্লার একটা গেট, সাথে আবার পাশে একটা পকেট পাল্লা বড় করে।
পকেট পাল্লা আছে, হ্যাঁ বড় করে, হ্যাঁ
আচ্ছা, বড় করে এখানে কয়েকটা গেট আছে, এর পাশাপাশি বাইরেও আপনার কিছু মালামাল দেখতেছিলাম আমরা।
জি, বাইরে অনেক অসংখ্য গেট আছে, বাইরে প্রায় 4টা গেট।
আরো চারটা গেট আছে এবং বারান্দার রেলিং বা হচ্ছে সিঁড়ির জন্য যে রেলিং নিতে চায় প্রিয় ভিউয়ার্স, এসএস এর রেলিং আছে কলস ডিজাইনের।
জি জি জি, কলর ডিজাইন, হ্যাঁ
যারা হচ্ছে সিঁড়ির রেলিং বা বারান্দার রেলিং নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। ভাই এগুলা কিরকম মালামাল, মান কেমন এগুলা?
দেওয়া থাকবে, হ্যাঁ জি জি, এগুলো আপনার 1.5 দিয়ে আমরা এগুলো পার স্কোয়ার ফিট নিয়ে হলো 850 টাকা স্কোয়ার ফিট,
850 টাকা পার স্কোয়ার ফিটে কলস ডিজাইনের, এগুলো তো আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
per square feet. হ্যাঁ, এটা কলর ডিজাইন, হ্যাঁ এগুলো আমরা ফিটিং করে দেবো ইনশাল্লাহ।
বাহ, যারা হচ্ছে রেলিং নেবেন বা হচ্ছে এসএস এর ভাইরাল গেট, এটা হচ্ছে 2023-এর ভাইরাল হয়েছে এগুলা ভাই।
জি, 2023-এর মদিনা এন্টারপ্রাইজের ভাইরাল গেট, এটা যাবে হলো, উনি হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই, এটা যাবে মুন্সিগঞ্জ। উপরে বিসমিল্লাহির রহমানির রহিম বাংলায় করে লেখা আছে, মা বাবার দোয়া ভিলা। হ্যাঁ, এটার গেটের সাইজ হলো 7 ফিট বাই 7 ফিট, অটোলক সহ।
আচ্ছা আচ্ছা,
এই গেটটার দাম আসছে, এটা পার স্কোয়ার ফিট আমরা 2200 টাকা 1.5 দিয়ে। এই গেটটার দাম আসছে অটোলক সহ 1,11,300 টাকা কমপ্লিট।
কমপ্লিট। পাশে যেটা
আর এটা যে এই গেটটা যাবে হলো কুমিল্লা কাবিলা বাজার। এই গেটটা হলো 7 ফিট বাই 7 ফিট। এই গেটটার দাম আসছে আপনার 1,11,300 টাকা অটোলক সহ। আর অটোলক ছাড়া 1,07,800 টাকা।
ভাই, এই গোল্ডেন কালার তো উঠবে না তো?
না, এই গোল্ডের উঠবে না, এগুলো অরিজিনাল চায়না শিট, এগুলো আপনার 50-60 বছর কিছু হবে না, আমরা 10 বছরের ওয়ারেন্টি ইনশাআল্লাহ দিয়ে দিব।
আর এই পাশে একটা দেখতেছিলাম ছোট একটু,
যে এটা যাবে হলো ফরিদপুর ইকবাল ভাইয়ের বাড়িতে, ওনার বারিন্দার গিল আছে, ওই যে আমরা দেখাইলাম কলার ডিজাইনের গিল, এর সাথে একটা গেট আছে, ওইটা এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এই গেটটার সাইজ হলো পাশে হলো আপনার হলো 8 ফিট আর উচ্চতা হলো 6.5 ফিট। এই গেটে আপনার ইন টোটাল আসছে হলো 2200 টাকা স্কোয়ার ফিট নিছি। তো আপনার এই গেটটা আপনার আসবে হলো 1 লাখ, যারা 7.5 ফিট, 6.5 ফিট বাই 8 ফিট নিতে চান, ওই ক্ষেত্রে আপনার বিলটা আসবে হলো 1,14,400 টাকা।
14,400 কমপ্লিট।
জি জি জি, পকেট পাল্লা আছে, হ্যাঁ জি।
এটাও দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা, এসএস এর মালামাল। কত মিলি মাল দিচ্ছেন এগুলা?
এগুলো 1.5 দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ 1 পয়েন্ট। এই যে এখানে কোথায় লেখা আছে স্টিলটেক কোম্পানি মালামাল, যেটা জংময় চার্জ করা হবে না। পিছনে 1 mm মিরর শিট দেওয়া হয়েছে,
আচ্ছা, পিছনে হচ্ছে 1 mm mirror sheet দেয়া, আর এক সাইডে গেলে চেহারা দেখা যাবে।
mirror sheet, হ্যাঁ, যেটা কিনা এক সাইড গেলে চেহারা দেখা যাবে।
সামনে আরো আরেকটা গেট আছে,
জি হ্যাঁ, আরেকটা গেট আছে, এটা যাবে হলো উনি আমেরিকা প্রবাসী মোহাম্মদ ফারুক ভাই, এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, শেখ ছায়াভিলা।
শেখ ছায়াভেলা।
জি, এটা যাবে হলো আপনার হলো ফেনী।
আচ্ছা, কোথায় যাচ্ছে এটা? ফেনীতে যাচ্ছে।
জি
আচ্ছা, ফেনীতে যাচ্ছে। যাক, এটা নিলে কেমন খরচ পড়বে?
জি, এটা আপনার হলো 1.5 দিয়ে 2200 টাকা স্কোয়ার ফিট। আর এটার দাম আসছে হলো আপনার হলো অটোলক সহ 1,32,200 টাকা। এই গেটের সাইজ হলো 6.5 ফিট বাই 9 ফিট।
আচ্ছা, এসএস এর লেজার কাটিং, এগুলার যেমন কালারও টেকসই হবে, জং আসারও তো কোনো সম্ভাবনা নাই, মানে এগুলা যুগের পর যুগ বাড়ির সামনে দাঁড়ায় থাকবে।
জি জি, কোনো সম্ভাবনা নাই, এরকমই থাকবে। যদি আপনি কেমিক্যাল জাতীয় কিছু না লাগান, আলহামদুলিল্লাহ আপনার যুগের পর যুগ এরকমই থাকবে ইনশাআল্লাহ।
বাহ, আমরা এখানে এসএস এর কয়েকটা গেট দেখাচ্ছিলাম। প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে।
চারটা গেট।
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি
আপনারা এখানে সরাসরি আসতে চাইলে ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা, ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে আমাদের কারখানা।
আপনার ফোন নাম্বার?
01407990029, এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আবার একটা আছে 01795247120, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।